নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুখী গৃহবধূর পেজে আবার আমি একটি ভিডিও নিয়ে চলে এলাম। হঠাৎ করেই একটা প্ল্যান হয়ে গেছিলো কলকাতা ঘুরতে যাওয়ার। তো সবাই মিলে, মানে আপনাদের দাদা, আমি এবং আমার বাচ্চাটা সবাই মিলে কলকাতায় scince_city ঘুরতে গেছিলাম। তো আমরা ঢুকে গেছিলাম এবং টিকিট কেটে ভেতরে আমরা এগোচ্ছিলাম, সামনে ওরা যাচ্ছিলো এবং আমি ভিডিও করছিলাম যাতে আপনাদের সাথে স্মৃতিটা শেয়ার করতে পারি। এবং আমার প্রথম, মানে এত বছরে আমার প্রথম হচ্ছে যে scince_city যাওয়া, এর আগে আমি কোনোদিনও যাইনি। এবং thanks to আপনাদের দাদা যে আমাকে নিয়ে গেছিলো। দেখতেই পাচ্ছেন সামনে কী সুন্দর রোপওয়েগুলো। এই ভিডিওটা অনেকটা লেন্দি হওয়ার কারণে আমি একটু স্পিডেই মানে এটাকে এডিট করেছিলাম, সেই কারণে এখন কলকাতায় প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু তার মধ্যেও বেশ ভালোই লাগছিল। ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়া কার না ভালো লাগে। এবং এই রাইডটা আমরা নেবো এবং দেখুন এটা কি ভয়ানকভাবে শেকিং হচ্ছে। তো মানে আমরা পুরোটাই টিকিটটা কেটেছিলাম তিনজনকার, মোটামুটি অনেকটা টাকাই লেগেছিলো যাতে আমরা পুরো রাইডগুলো পাই। এবং ওটার পর এটা এসে গেছিলাম, এটা একটা মানে এখানে মোবাইল চালানোর অ্যালাউ ছিল না। বেশ সুন্দর এখানে একটা অ্যাস্ট্রোনমি নিয়ে কালচার একটা ভিডিও হলো। তারপর এখানটায় এসেছিলাম, এখানটাও খুব সুন্দর এবং ভেতরটা পুরোটাই এসি, সেই কারণে গরমটা খুব কমই লাগছিল। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্যই আমি ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড subscribe করবেন। এইটা আমি আমি আমাকেই দেখতে পাচ্ছিলেন কাছে, ওটা আমি একটুখানি সুইচটা টিপে দেখছিলাম কিভাবে চলে। এবং ওপর দিকে দেখুন, দেখতে পাচ্ছেন না কি জানি না, ওপর দিকে একটা বল মতন এগিয়ে এগিয়ে যাচ্ছিল। এবং আমার ছেলেকে আমি বলছিলাম এই সাইকেলটা চালাতে, যাতে যত পাওয়ারে চালাবে, যত মানে জোরে চালাবে, তত বলটা ওপর দিকে উঠবে। এবং ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। এইখানে একটা শো আছে তিনটে থেকে, সেই শোটা নেওয়ার জন্য। এবং বাইরেটায় প্রচণ্ড গরম ছিল, আর তার মধ্যে আবার এসি থেকে বেরিয়েছিলাম বাইরে, সেই জন্য আরও গরম লাগছিল। এটা হচ্ছে যে এক ধরনের আদিবাসী একটা আন্দামানের মানে দৃশ্য। এই রাইডটাও আমরা নেব, কিন্তু এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে বলে আমি পরের একটা ভিডিওতে সেইটা অ্যাড করব। এই যে এনারা যে এলেন, এরপরে আমরা আবার আমাদের রাইডে উঠবো। আমরা চেপে পড়েছি এবং রাইডটা নেবো, কিন্তু এই ভিডিওটা আমরা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে সেই কারণে।
এবং দেখুন ওখান থেকে বেরিয়ে আমরা রোপওয়েতে উঠে উঠে পড়েছি। আমার ছেলে তো প্রচণ্ড খুশি রোপওয়েতে উঠে। এবং এটা একদমই আমাদের আউট ইয়েতে নামিয়ে দেবে এবং সেখান থেকে আমরা বাইরেও বেরিয়ে যেতে পারি, আবার ভেতরেও চলে আসতে পারি। কিন্তু এখনই বেজে গেছিলো মোটামুটি সাড়ে ছটা, তো আমাদের ট্রেন ধরতে হতো, সেই কারণে আমরা একবারে বেরিয়ে গেছিলাম, আর ঢুকিনি, কারণ একটা ট্যাক্সি পাওয়ারও ব্যাপার থাকবে, ট্রেনের টাইমিংয়ের ব্যাপার থাকবে। এবং সারা দিনটা খুব মজাতেই কাটলো। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা সেটাকে সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন এখানটায় রোপওয়েটা দাঁড়িয়ে গেছিলো এবং কত সুন্দর পুরো কলকাতা শহরটাকেই দেখা যাচ্ছে রোপওয়ে থেকে, এবং আপনাদের সাথে শেয়ার করতে পারছি সেটাও আমার খুব ভালো লাগছে। এবং সত্যি বিশ্বাস করুন আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। এখানকার খাওয়া দাওয়া বলুন, জল বলুন, এখানকার এমপ্লয়ীদের ব্যবহার বলুন, খুব ভালো ছিল। আপনারাও আসুন এখানে, খুব ভালো লাগবে। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এবার রোপওয়েটা থেমে যাবে একটু বাদে। এই দেখুন তো উপর থেকে দেখা যাচ্ছে scince_city লেখাটা কত সুন্দর। একদম এন্ড পয়েন্টে এসে গেছি। এবার আমরা নেমে যাব। তো আমরা ওখান থেকে নেমে একটা ট্যাক্সিও পেয়ে গেছি এবং সে ট্যাক্সি করে আমরা হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি, গন্তব্য হাওড়া স্টেশন। তা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা টাটা, সবাই ভালো থাকবেন।